দর্শক, এবার Tawhid afridi বসলো বিয়ের পিঁড়িতে। সুপারস্টার শাকিব খান অভিনন্দনও নাকি জানিয়েছে তৌহিদ আফ্রিদিকে। কথায় আছে না, বাঙালির সন্দেহ কখনো ভুল প্রমাণ হয় না। আজ সেটি প্রমাণ করে দিল আফ্রিদি ও তার বউ রাইসা। পুরো খবরটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, অনেকদিন ধরেই সকলের ধারণা ছিল আফ্রিদি প্রেম করছেন টিকটকার রাইসার সাথে। টিকটকার রোজা আর রাইসা হলেন যমজ দুই বোন। মূলত টিকটক ভিডিও করেই আলোচনায় আসেন তারা। রোজা বড় এবং আফ্রিদির বউ রাইসা ছোট। অনেকবারই দেখা গেছে আফ্রিদি ও রাইসাকে একসাথে, তবে প্রেমের ব্যাপারে মুখ খুললেননি কেউই। তবে এবার থলের বিড়াল বেরিয়ে এলো এবং গোপনেই বিয়ে করে ফেলল আফ্রিদি ও টিকটকার রাইসা। আর তাদের বিয়ের ভিডিও মুহূর্তেই ভাইরাল। এই খবর ভাইরাল হবার পর থেকে বিভিন্ন গ্রুপে এটি রটিয়ে বেড়ানো হচ্ছে যে আফ্রিদিকে অভিনন্দন জানিয়েছেন শাকিব খানও। আসলেই কি তাই? আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। তো দর্শক, আপনাদের কাছে এই বিষয়টি কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাতে ভুলবেন না।